আমার মুরব্বী বাবারা, হাশরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতে আমার নবীর সামনে একটা লোক পড়বে। ওই লোকটা যখন পড়বে, তখন আমার নবী তাকায়া দেখবেন, ও বন্ধুরে, আমার নবী তখন লোকটার দিকে তাকাবে, তাকায়া দেখবে ফেরেশতারা ওই লোকটাকে আঘাত করতেছে। ফেরেশতারা ওই লোকটাকে এমন ভাবে আঘাত করতেছে। আমার নবী তো উম্মতের দরদি, আমার নবীর মায়া লেগে গেছে। আল্লাহু আকবার কন না কেন? ইউতি ইয়াউমাল কিয়ামাতি বিআবদিন, আমার নবী দেখবেন নবীর সামনে একটা বান্দা আনা হয়েছে, বান্দাকে উঠানো হবে। ওয়াল মালাইকাতু ইয়াদরুবুনা, ফেরেশতারা ওই বান্দাটাকে আঘাত করতেছে, প্রহার করতেছে। ফায়াতাআল্লাকু বিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সামনে গেলেন। ফায়াকুলু, অতঃপর আমার নবী বললেন, মাযা জানবাতান, কেন রে ফেরেশতারা আমার উম্মতটারে মারতেছস? আল্লাহু আকবার কোন। আরে আপনারা চাপের মানুষ কি বলেন আমি জানি না। আরে আমি তাহিরির সামনে যদি সামনে রেল গেটের মধ্যে আমার এলাকার একটা মানুষে মারে, আমি যদি আমার গ্রামের মানুষের সামনে পড়ি, আমার সামনে যদি গ্রামের মানুষটা পড়ে, দেশের টানে ওই দেশের মানুষের প্রতি মায়া আছে না নাই? জান দিয়া সেখানে দাঁড়ায় যাবে, তোরা মারস কেন? আর আমার নবী তো উম্মতের দরদি, ডাক দিয়ে কয়, ফায়াকুলু মা যাযাল বাতান, কেন রে আমার উম্মতকে মারস কেন? আপনারা জবান খুলে বলেন, নবীর দরদ আছে না নাই? ফায়াকুলুনা, তখন ফেরেশতারা ডাক দিয়ে বলবে, নবী গো, নবী গো, আদরাকা শাহরু রমাদান, এই ছেলেটা রমজান মাস পেয়েছিল, ফাসাল্লাহ, আমার আল্লাহর সঙ্গে ছেলেটা অবাধ্য করেছে, আল্লাহর সঙ্গে এই বান্দাটা নাফরমানি করেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই জন্য শাস্তি দিতেছি, আমার আল্লাহ আমার অর্ডার করেছেন। এরপরে ওই ফেরেশতারা ডাক দিয়ে কয়, ফায়ুরিদুন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াশফাউলি ওয়াইয়াশফাউলি, ও আমার যুবক, আমার নবীজি তখন ওই সন্তানটাকে সুপারিশ করার জন্য মনে চাইতেছেন। ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি এই বান্দার জন্য সুপারিশ করবেন, অথচ এই বান্দাটা রমজান মাস পায়া রমজানের মর্যাদা করে নাই, এই বান্দাটা রমজান মাস পায়া আল্লাহর বিধান মানে নাই, এই জন্য আমি তার জন্য শাস্তি দিতেছি। আমার নবী, আপনার নবী বলে, পৃথিবীর মানুষ, ও পৃথিবীর মানুষ শুনে যাও, দুইটা কারণে আল্লাহর দরবার থেকে মাপ পাবে না। যেই ব্যক্তি মা বাবা সংসারের মধ্যে পাইল, মা বাবার সম্মান করে নাই, এই ব্যক্তির কপাল মন্দ। আর যেই ব্যক্তি রমজান মাসটা পাইছে, রমজান মাসের সম্মান করে নাই, তার জীবনটা বরবাদ হয়ে যাবে। এই জন্য রমজানের রোজা না রাখার কারণে, আল্লাহর সঙ্গে নাফরমানি করার কারণে ওই সময় আমার নবী বলেন, আমি নবী তার জন্য সুপারিশ করব না। এই আমার চাপুরের বাবারাও, হাশরের ময়দানে ওই বান্দাগুলো আমার আল্লাহর কাছে সব বান্দারা দাঁড়ায় যাবে। ও আল্লাহ, আমরা পানির জন্য বুকটা ফেটে যাচ্ছে, আমাদের পানি লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই হাশরের ময়দানে, ওই হাশরের ময়দানে এক শ্রেণী বান্দাদেরকে জাহান্নামের পুজোরে পানি দিবে, আর এক শ্রেণী মানুষদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসারের পানি দিবে। দুইটা ভাগ কইরা যখন দুইটা পানি দিবে, ওই মুহূর্তে আমার নবী আমার আল্লাহর কাছে বান্দারা ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমরা তোমার কাছে পানি চাইলাম, আমাদেরকে তুমি পুজোরে পানি দিলা, তারা তোমাদের কাছে পানি চাইলো, তাদেরকে হাউজে কাউসারে পানি দিলা। ও আল্লাহ, আমরা তোমার বান্দা, তারাও তোমার বান্দা, আমরা পাইলাম পুজোর পানি, তারা পাইলো হাউজে কাউসারের পানি, তার কারণটা কি? আল্লাহ ডাক দিয়া বলবে, বান্দারা মনে আসেনি, আমি আল্লাহ যে বলছিলাম দিনের বেলা খাইস না, তোরা দিনের বেলা খাইছস। আমি আল্লাহ বলছিলাম দিনের বেলা পানাহার করিস না, তোরা দিনের বেলা পানাহার করেছিস। আর আমার এই বান্দাগুলো গলাটা শুকাইয়া গেছে। আজকেও তো ফয়েজিয়া দরবারে আপনারা যখন ইফতার করতে বসলেন, এমন একটা টাইমে আপনাদের মাঝে আমাদের মাঝে এমন একটা টাইমে ইফতারটা এসেছে, এমন একটা টাইমে ইফতারটা এসেছে, এই টাইম আমাদের গলাটা শুকাইয়া ছিল, এমন একটা টাইমে ইফতারটা এসেছে যে এই টাইমে আমাদের পেটটা পিঠের সঙ্গে লাগানো ছিল, আমাদের সামনে পানি ছিল, আমাদের সামনে খাবার ছিল, এরপর আমরা খাই না, এরপরে আমরা পানাহার করি নাই। আমার নবী আপনার নবী বলেন, একটা মানুষের রমজান মাসে দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, আর একটা হলো আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। হ্যাঁ বন্ধু, যখন আমার আল্লাহ বলে, ও ফেরেশতারা, আমার বান্দাদের কি করে? কয় তোমার বান্দারা ইফতার নিয়ে বসে আছে। কয় তারা খায় না কেন? কয় তোমার ডরে তারা খায় না। এরপরে ডাক দিয়ে কয়, আমার বান্দারা যে আমার ডরে তারা খায় না, আমি জানতে চাই আমার বান্দারা আমি আল্লাহরে দেখছিনি? ফেরেশতারা বলবেন না। আমার হাউজে কাউসার দেখছিনি? ফেরেশতারা বলবেন না। আমার পুলসিরাত দেখছিনি গো? ফেরেশতারা বলবেন না। ও বন্ধুরে, বন্ধুরে, ও যুবকের দল, আমার আল্লাহ বলে, তোমরা না আমারে কইসলা আমি দুনিয়ার মধ্যে মানুষ পাঠাইতে বলছিলাম, তোমরা বলছো মানুষ পাঠায় কি করবা? মানুষ দুনিয়াতে যাইয়া মারামারি করব, মানুষ দুনিয়াতে যাইয়া কাটাকাটি করব। আমরাই তো তোমার গান গাইতেছি, আমরাই তো তোমার শান গাইতেছি, দুনিয়ার মধ্যে মানুষ পাঠাইও না। আমি সেই দিন না বলছিলাম আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না গো।
ও এখন তাকাইয়া দেখো, সামনে খাবার আছে খায় না, সামনে পানি আছে পান করে না, আমি আল্লাহর ডরে তারা খায় না। তোমরা সবাই সাক্ষী থাকো, আমার বান্দারা জবানের ভিতরে ইফতারের পানিটা দিতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিতে দেরি হবে না। আর জবান খুলে কন না, আল্লাহু আকবার।